Hello friends, good morning and welcome back to my channel. তো আমি রিট্টু আর আমার চ্যানেলে তোমাদের সকলকে আজকে welcome জানাচ্ছি। তো আজ হচ্ছে 15ই আগস্ট, আমাদের স্বাধীনতা দিবস। তো সেই উপলক্ষেই আমি এই পতাকাটা কাল বাজার থেকে কিনেছিলাম, তাও দেখো উল্টো মানে দিয়েছে। আর সকাল থেকে এই উল্টো পতাকাকে আমি ঠিক করার অনেক চেষ্টা করলাম, কিন্তু ও মানে সোজা করতে গেলে এটা কি বলো তো ছিঁড়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো এটার জন্য সরি, সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো যাই হোক, সকাল হয়েছে, সকাল হতে হতেই আমি চা আর জল গরমটা খেয়ে নিচ্ছি। আর চাটা হচ্ছে, জল গরমটা চলো খেয়ে নিই। তো একটা কথা যেটা তোমাদের সাথে শেয়ার না করলেই নয় বা তোমাদেরকে না বললেই নয়, সেটা হচ্ছে আমরা কি আদৌ স্বাধীন? তোমরাই বলো, আমরা মেয়েরা কি আদৌ স্বাধীন হতে পেরেছি? তো আজ এই স্বাধীনতা দিবসে এসে দাঁড়িয়ে আমার তো মন থেকে মনে হচ্ছে না যে আমি এই দিনটা পালন করি, কারণ আমার মনে হচ্ছে আমি নিজেই তো সেফ না রে ভাই, আমি নিজেই তো আজ পরাধীন, তো আমি কি করে স্বাধীনতা দিবসটাকে পালন করব। তো গতকাল রাতে ছিল আমাদের মেয়েদের রাত, তো সেটাতে তো সবাই মিলে মিছিল করা হয়েছে, সবাই মিলে রাস্তায় বেরিয়ে মোমবাতি জ্বালিয়ে আমরা জাস্টিস চেয়েছি। জানি না কতটা কি জাস্টিস পাবো, কারণ আজকে মেয়েটা চলে গেছে, আজ প্রায় 7 দিনের মতো হতে চললো, কিন্তু আমরা আসল দোষীকেই ধরতে পারছি না। বা আমাদের বিচার ব্যবস্থা এতই খারাপ, বা আমাদের পুলিশ বলো প্রশাসন বলো, এতই তারা নিগৃহ্ণ মানের, মানে জঘন্য মানের আমার ভাষাতে, যে তারা এখনও পর্যন্ত দোষীদেরকে আইডেন্টিফাই করতে পারলো না। তো এটা খুবই দুঃখজনক আমাদের জন্য। যে চলে যাওয়ার সে তো চলেই গেছে, হ্যাঁ, কিন্তু তার হয়ে যে আমরা জাস্টিস চাইছি সেটাও আমরা সেই জাস্টিসটাও পাচ্ছি না, আমরা অপরাধীদেরকে খুঁজেই পাচ্ছি না। শুধু একজন সিভিককে পাওয়া গেছে, কিন্তু সেটাও আমার মতে যে সেটাও ভুল, সেটাও ঠিক না। তো যাই হোক, তোমরা তো সবাই জানো, আর নতুন করে বলার কিছুই নেই, কারণ এটা নিয়ে তো পুরো একদম মানে নিউজে মানে ভরে গেছে সব কিছু জায়গাতেই, মানে সব জায়গাতেই এটা নিয়েই কথা চলছে। তো I think আমার কথার উপর বেশ করে তোমাদের কিছুই হবে না, তোমরা সবাই I think জানো যে কী ব্যাপারটা। তো যাই হোক, আজকে ওটাই বলছি যে আমার খুবই খারাপ লাগছে সেই দিদিটার জন্য, যে দিদিটা 6 তারিখ রাত্রে এত কষ্ট পেয়ে, মানে এত যন্ত্রণা পেয়ে আমাদেরকে ছেড়ে চলে গেছে। তো তার জন্য সত্যিই বলছি, আজকে স্বাধীনতা দিবসটা একটুকুনও পালন করতেও ইচ্ছা করছে না, কিছুই ভালো লাগছে না। তো যাই হোক, আমরা তো মানুষ, আমাদেরকে খেয়ে পরে বেঁচে থাকতে হবে। তো সেই জন্য আর কি যেটুকু না করলেই নয় সেটুকু আমাদের সবাইকেই করতে হবে। তো আজ একটা ছুটির দিন ছিল, কিন্তু সেভাবে কিছুই খেতে ভালো লাগছে না, তাই ওই আলু পোস্ত পেঁয়াজ দিয়ে আর একটু ডিম করব আর ওই বিড়ির ডাল, ব্যাস এই দিয়েই আজকে খাবো।
কারণ তোমাদেরকে তো বলছি যে মনটাই ভালো লাগছে না। সকালবেলায় ঘুম থেকে উঠছি, চোখ খুলছি, তারপরে ওই মোবাইলের মধ্যে ঢুকে পড়ছি, নিউজ দেখছি যে কিছু ক্লু পাওয়া গেল কি না, কোনো রকমভাবে দোষীদেরকে আইডেন্টিফাই করা গেল কি না। সব সময় তো ওটাই দেখে যাচ্ছি। সত্যি কথা বলতে মানে আজকাল মানে আমার বাইরে বেরোতেও ভয় লাগছে। এই সকালবেলাতেই ধরো না, অন্য দিন হলে আমি কি করতাম বলো তো, চিকেনের দোকান চলে যেতাম আর চিকেন কিনে নিয়ে এসে রান্না করতাম। এখন আমি যেহেতু একা থাকি, তো একা থাকার জন্যই আমার নিজেকে ভয় করছে, মানে আমার নিজের একটা ভয় কাজ করছে সব সময় কি আমি কীভাবে মানে একা একা এইভাবেই মানে কাটাবো আর কি। একা আগে তো ধরো বোন থাকতো, তো সেটা অন্যরকম ব্যাপার ছিল, এখন বোনও নেই, আমি একা থাকি। তো সেই জন্য আর এই ঘটনার পর থেকে সত্যি কথা বলতে একা বেরোতে ভয় লাগছে বাইরে। আমার মনে হচ্ছে যে চিকেনের দোকান যাব, সেখানেও তো হাজারটা সেই লোকজনের মাঝে আমার, তো যাই হোক যেটা বলছিলাম যে হাজারটা লোকজনের মধ্যে দিয়ে আমাকে যেতে হবে। তো তারপর কে কেমন, কার কীরকম মেন্টালিটি, তো সে তো আজকে আমরা এই ঘটনার পর তো আমরা বুঝতেই পারছি যে আমার তো মনে হচ্ছে গোটা পৃথিবীটাই বলো এই সব লোকেই ভরে গেছে। গোটা পৃথিবী থেকেও বড় কথা হচ্ছে আমাদের ভারতবর্ষে তো পুরোই ভরে গেছে। আমরা কোথাও সেফ না, আমাদের মেয়েদের স্বাধীনতা সত্যি কথাই নেই। তো তার জায়গায় বাড়িতে যা আছে সেটা দিয়েই আমাদের খাওয়া সবথেকে ভালো। তো মেয়েদের আমার বলতে মানে মেয়েদের একা না বেরোনোটাই ভালো। যতদিন না আমাদের এই সমাজের বদল আসছে, যতদিন না আমরা স্বাধীন নিজেরা হতে পারছি, ততদিন মেয়েদের না বেরোনোই ভালো আমি বলবো। কারণ এই যে দিদিটার সাথে যে ঘটনাটা ঘটেছে না, আমি চাই না যে এর আর কোনো পুনরাবৃত্তি হোক। তো তার জন্য আমাদের এত আন্দোলন, এত লড়াই, কিন্তু সেই লড়াই করেই বা হচ্ছে কি বলো? আজ 7 দিন হতে চললো, আমরা এখনও দোষীকে আইডেন্টিফাই করতে পারলাম না। কি এই সমাজে আমরা বাস করছি, হায় ভগবান, ভাবলেই অবাক লাগে। তো যাই হোক, এখানে আমার পোস্তটা হচ্ছে। তো ফার্স্টে ভেবেছিলাম যে একটু ঝোল ঝোল পোস্ত খাবো, তারপর মনে হলো যে না, যেহেতু বিউলির ডালটা করছি তো সেহেতু আর ঝোল ঝোল পোস্ত করে লাভ নেই, এটা মাখা মাখা করে দিই, ভাতের সাথে বেশ ভালোই লাগবে। তো চলো, ডিমটা আমার তো সেদ্ধ আগে থেকে হয়ে গেছে, মানে ভাতের সাথে আমি ডিমটা সেদ্ধ করে নিয়েছি, আর পোস্তও কিন্তু আমার হয়ে গেছে। পোস্তর সাথে লঙ্কাটা একটু বেশি দিয়েছিলাম, আর ডিমটা চলো ভেজে নিই। তো যাই হোক, তো আজকে আমরা ভাবছি যে কিছু কিছু মানুষ আছে যারা হয়তো এখন ভাবছে যে আমাদের অত ভেবেই কি লাভ, হ্যাঁ আমাদের অত না ভাবলেও হবে, আমাদের বাড়ির মানুষের সাথে তো আর কিছু হয়নি, কিন্তু তোমাদেরকে একটা কথা বলি, এটাই তোমাদের সবথেকে ভুল ধারণা। কারণ আজ ওর মেয়ের হয়েছে, ওর বাড়ির মেয়ের হয়েছে, মানে কাল যে তোমার বাড়ির মেয়ের সাথেও এইটা হবে না, তো সেটা কিন্তু একদমই না। কারণ এখনকার দিনে প্রতিটা মেয়ে বাইরে থাকছে, একা থাকছে, নিজেদের চাকরির পারপাসে বলো বা নিজেদের পড়াশুনোর পারপাসে বলো, তো কার সাথে যে কখন কি হয়ে যাবে সেটা নিয়েই হচ্ছে আমাদের সবথেকে বড় চিন্তা। তো যাই হোক, আমরাও যেমন অনেক দিন থেকেই বাইরে আছি, একা একা আছি, এখান থেকেই মানে বাইরে থেকে কলেজ পাস করেছি, তারপর এখন কাজও করছি, সেরকম হয়তো আরও পাঁচটা বাড়ির মেয়েও এইভাবেই চলছে। আর এখন তো কেউই মানে ছেলে মেয়ে কারোর মধ্যেই তো সেরকম ভেদাভেদ করে না বাবা মারা, সবাইকেই সমানভাবেই পড়াশুনো করায়, সবাইকেই সমানভাবে হ্যাঁ ডাক্তার, ইঞ্জিনিয়ার, অ্যাডভোকেট সব কিছুই মা বাবারা বানায়। তো এইসব বানানোর পরেও হ্যাঁ তারপরেও যদি মা বাবাকে এরকম একটা দিন দেখতে হয়, তার থেকে আমার মনে হয় না যে খারাপ আর কিছু হয় বলে। তো যাই হোক, এসব বলতে বলতে আমিও অনেকটা ইমোশনাল হয়ে পড়ছি। ভালো নেই বলছি না, মনটা একদমই ভালো নেই, মানে এইসব নিউজ শুনলে সত্যিই কারো মন ভালো থাকে না। তো একটা মানে যে তো চলে যাবার সে তো চলে গেছে, কিন্তু একটা বিচার ব্যবস্থা, একটা ঠিকঠাক বিচার ব্যবস্থাও আমরা কারো কাছ থেকে আশা করতে পারছি না, মানে ঠিকঠাক বিচার হচ্ছে না বলে আরোই বড় খারাপটা লাগছে। যাই হোক, এখন তো কিছু করার নেই, আমাদের হাতে তো কিছু নেই, আমাদের থেকে যারা পাওয়ারফুল লোক আছে তারাই তো সব কিছু প্রমাণ লোপাটে ব্যস্ত হয়ে উঠেছে। যাই হোক, কি আর করবো। তো আমার স্নান টান হয়ে গেছে, স্নান টান হওয়ার পর আমি ক্রিমটা মেখে নিলাম, তারপর চুলটা একটু ভালো করে মুছে নেবো, কারণ আজকে শ্যাম্পু দিলাম চুলে। তো কাল তো আবার আমার কাজ আছে, তো কাল হচ্ছে ফ্রাইডে, তো কাল কাজ টাজ করে তারপর আমি বাড়ি যাব। হ্যাঁ, তো বাড়ি না গেলেও নয়, বাড়িতে আমার আবার বাড়িতে এখন কেউ নেই, তো আমাকে যেতেই হবে বাড়ি। তো এখানে দেখছি পায়রাগুলো কি সুন্দর উড়ছে, আর আকাশটা দেখো পুরো মনে হচ্ছে না সেই পুজোর আকাশের মতো পুঞ্জ পুঞ্জ মেঘ। তো ওই দুর্গাপূজার ভাইবসটা আসছে। আর এখন কি বলতো ওয়েদারের একটা কথা বলি তোমাদের, আমি দেখলে সকালবেলায় সব কিছু রোদে দিয়েছিলাম, আসলে বর্ষাকালে না সব কিছু মিইয়ে যাচ্ছে, তো ওই জন্য সব রোদে দিয়েছিলাম। এমনকি আমি কাঁথা বালিশ সব কিছুই আজকে রোদে দিয়েছিলাম, কারণ কাঁথা বালিশগুলোও দেখছিলাম ইয়ে হয়ে গেছে, নোংরা হয়ে গেছে। তারপর এই যে আমার লাঞ্চ, ভাত, পোস্ত, বিউলির ডাল আর ডিম, ব্যাস এটা দিয়ে চালিয়ে নিলাম।
ফ্রেন্ডস, আমি বাজার থেকে এলাম, তো বাজারের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। দেখো বাজার থেকে এসে পর আমি চা বিস্কুট নিয়ে বসে গেছি। তো ফ্রেন্ডস, এবার চা বিস্কুটটা খাবো, আর চা বিস্কুটটা খেয়েই আমি একটু নিজের কাজ নিয়ে বসবো, মানে ভিডিও এডিটিং প্লাস আমার আজকে অনেক কিছু কাজই আছে বলতে পারো, তো সেগুলো সব শেষ করব। তো তার জন্য ভিডিওটা এন্ড করছি। সকাল থেকে কি করলাম আজকে স্বাধীনতা দিবসের দিন দেখতেই তো পেলে, কোথাও বাইরে যাওয়াও হয়নি, কোথাও যাওয়া হয়নি বলতে পারো, বাইরেও কোথাও ঘুরতেও যাইনি বা সকালেও কিছু করিনি, নিজের ঘরে যেটুকু পেরেছি সেটুকু করেছি আর কি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর অনেক অনেক বেশি শেয়ার করো, সবাই পাশে থেকো। Tata, bye bye, good night.